আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব গর্ভাবস্থায় ছেলে সন্তান কত সপ্তাহে বোঝা যায়। অনেক মা বাবার মনে এই প্রশ্নটি খুব সাধারণ। গর্ভধারণের সময়ই শিশুর লিঙ্গ নির্ধারণ হয়ে যায়। ডিম্বাণুর সাথে যদি ওয়াই ক্রোমোজোম যুক্ত শুক্রাণু যুক্ত হয়, তবে ছেলে সন্তান হবে, আর যদি এক্স ক্রোমোজোম যুক্ত শুক্রাণু যুক্ত হয়, তবে মেয়ে সন্তান হবে। তবে এই বিষয়টি আমরা চোখে দেখতে পাই না। সাধারণত আল্ট্রাসাউন্ডের মাধ্যমেই শিশুর লিঙ্গ ধরা যায়। গর্ভাবস্থার ষোলো থেকে কুড়ি সপ্তাহের মধ্যে আল্ট্রাসাউন্ড করলে শিশুর অঙ্গ প্রত্যঙ্গ স্পষ্টভাবে দেখা যায়। এই সময় ছেলে শিশুর যৌনাঙ্গ, পেনিস ও টেস্টিস আলাদা করে বোঝা সম্ভব হয়। তবে এর আগের সময়, যেমন বারো সপ্তাহের আগে, স্পষ্টভাবে ছেলে না মেয়ে বোঝা খুব কঠিন। অনেক দেশে আইন অনুযায়ী শিশুর লিঙ্গ আগে থেকে বলা যায় না, কারণ এতে সামাজিক সমস্যা তৈরি হতে পারে। তাই ডাক্তাররা অনেক সময় ইচ্ছে করলেও জানান না। সংক্ষেপে বললে, ছেলে হবে না মেয়ে হবে সেটা গর্ভধারণের প্রথম দিনেই নির্ধারিত হয়ে যায়, কিন্তু চিকিৎসা বিজ্ঞানের মাধ্যমে সেটা সাধারণত গর্ভের ষোলো থেকে কুড়ি সপ্তাহে বোঝা যায়। তাই ধৈর্য ধরে সুস্থ গর্ভাবস্থা কাটানোই সবার আগে জরুরি।